Hello everyone, most welcome. আমি দেবব্রতী। আমাদের একটা বিয়ে বাড়ি আছে, সেই জন্য আমি একদম রেডি হয়ে গিয়েছি। চলে এসেছি বিয়ে বাড়িতে। দেখো, তোমাদের সামনে তুলে ধরছি কেমন লাগছে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো, আর এটা আমাদের শীতকালের প্রথম বিয়েবাড়ির অনুষ্ঠান। বেশ ভালো লাগছে পরিবারের সবার সাথে এসে। দেখো, সবাই নিজেদের মতন ফটো তুলতে, ফুচকা খেতে, সমস্ত কিছুতে ব্যস্ত রয়েছে। আর আমরাও আমাদের মতন ভিডিও করছি, ফটো তুলছি। আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা জানিও। আর আমার তো ভিডিও করা, ফটো তোলা শেষই হয় না। কোথাও গেলে বিয়ে বাড়ি বলো অনুষ্ঠান, আমি ফটো তুলতে একটু বেশি পছন্দ করি। কেমন লাগছে অবশ্যই জানাবে। একদম সিম্পলভাবে একটা লুক ক্রিয়েট করেছি, দেখো। আর অনেকগুলো ভিডিওরও শ্যুট করে নিচ্ছি, দেখো, বিভিন্ন স্টাইলে বিভিন্ন রকমভাবে। কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু জানাবে। দেখো বন্ধুরা, আর বলো তোমরা কেমন ভিডিও দেখতে পছন্দ করো আর কোন কোন জায়গা থেকে আমার ভিডিও ওয়াচ করছো সেটাও কিন্তু জানাতে ভুলবে না। আমাকে আমার অনেক বন্ধুরা বলেছে আগে একটু যদি মেকআপের কোনো ভিডিও আপলোড করা যায়। সত্যি বলতে কি আমার খুব একটা সময় হয়ে উঠছে না, সেই জন্য আপলোড করতেও পারছি না। আমি একদম সিম্পলভাবে নিজেই বাড়িতে একটু সাজুগুজু করে নিয়েছি, মেকআপ করেছি। দেখো, আমি মেকআপে খুব বেশি প্রোডাক্ট ব্যবহার করি না, নর্মালভাবেই মেকআপ করি। আর এখানে এসে বেশ ভালো লাগছে, কারণ আমার অনেক পুরাতন কিছু বন্ধু বান্ধবদের সাথে দেখা হয়ে গিয়েছিল, তাদের সাথে অনেক কথা হলো। দেখো, আর এই যে আমার হাজব্যান্ড খুব একটা ফটো তোলে না, ভিডিও করে না, কিন্তু আমার জন্যই একটু আধটু করে। দেখো কেমন লাগছে। এগুলো বিভিন্ন হিন্দি গানের একটু ভিডিও শ্যুট ছিল, বেশ ভালো লাগছিল, সেই জন্য ভাবলাম বানিয়েই ফেলি। আর এইদিকে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। বসে আছে ওইদিকে আমার মিষ্টি এক ননদিনী আছে, আর এই আমরা দুজন বসে পড়লাম আমরাও খেতে। দেখো, বিয়ে বাড়িতে সাজুগুজু করে আসা, সবার সাথে দেখা, একটু গল্প, খাওয়া দাওয়া, বেশ ভালো লাগে, তাই না? দেখো, তোমাদেরকে একটু দেখাচ্ছি কেমন লাগছে বলো। বেশ সুন্দর সাজানো বিয়েবাড়ির অনুষ্ঠানটা, আমার তো দেখতে ভালোই লাগছে। দেখো, যতটা সম্ভব তুলে ধরছি। আর এইদিকে দেখো আমাদের মিষ্টি কনেকে খুব সুন্দর লাগছে, দুজনকে ভালো মানিয়েছে। তোমাদের সামনে যতটা সম্ভব তুলে ধরবার চেষ্টা করছি। আর এইদিকে দেখো আমরা খেতে বসে গিয়েছি, আমি, আমার হাজব্যান্ড, আমার জা, দেখো সবাই আছে। তো আজকের কি মেনু রয়েছে সেটাও যতটা সম্ভব তুলে ধরছি তোমাদের কাছে, দেখতে থাকো সমস্ত কিছু। দেখো চলে এসেছে, আমরাও খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। খাবারগুলো টেস্টি। আর এদিকে দেখো আমার হাজব্যান্ড, সবাই খাচ্ছে। আর এই মুহূর্তগুলো সবার কাছে খুবই স্পেশাল হয়। আমরা যেহেতু আজকের বিয়ে বাড়িতে এসেছি, আমারও নিজের বিয়ের কথা মনে পড়ে গেল, সবার যেটা মনে পড়ে। আমায় একটু খাইয়ে দিল জাস্ট, দেখো। আর এদিকে বিরিয়ানি, ও খাচ্ছে মটন বিরিয়ানি। আমি মটনটা খাই না, জাস্ট বিরিয়ানিটা একটু ট্রাই করেছি, এই আর কি। খাওয়া দাওয়া সমস্ত কিছু খুবই ভালো ছিল। তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যতটা সম্ভব তোমাদের কাছে তুলে ধরলাম। আর এইদিকে চলে এসেছে দেখো মিষ্টি পান, আইসক্রিম সমস্তটাই। আমি কিন্তু পান খেতে পছন্দ করি, মিষ্টি পানটাই খাই এই আর কি, তবে সব সময় না, কোনো অনুষ্ঠান ওকেশানে। আর এইদিকে দেখো খাওয়া দাওয়া শেষ, সমস্ত কিছুই শেষ। এইবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আর বন্ধুরা সবাই খুব ভালো থেকো, সাথে থেকো। সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর ভিডিওটা দেখার জন্য thank you so much. আর এই দেখো মুসু চলে এসেছে। চলো বন্ধুরা, tata, bye and take care.